প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব জান্নাত সম্পর্কে। মূলত জান্নাত হচ্ছে পৃথিবীর সফল মানুষদের জন্য, অর্থাৎ দুনিয়ায় যারা ভালো কাজ করবে তারাই জান্নাত লাভ করতে পারবে। আমরা হয়তো অনেকে জানি যে জান্নাত আটটি, যেমন জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাইম, জান্নাতুল আদন, দারুস সালাম, দারুল খুলদ, দারুল মুকাম, দারুল কারার। বন্ধুরা, এই আটটি জান্নাতের আটটি প্রবেশপথ আছে, অর্থাৎ আটটি দরজা। চলুন আটটি দরজার নামগুলো জেনে নিই। বাবুস সালাত, বাবুল জিহাদ, বাবুর রায়ান, বাবুস সাদকা, বাবুল ইমান, বাবুল খাজিবিন, বাবুল জিকির, বাবাল হজ। এই ব্যাপারে চলুন একটা হাদিস শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজার নামগুলো নির্দেশ করে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একই জাতীয় দুইটি বস্তু ব্যয় করবে, তাকে জান্নাতের বিশেষ দরজা থেকে ডেকে বলা হবে, হে আল্লাহর বান্দা, এটা তোমার জন্য কল্যাণকর। যে নিয়মিত নামাজ আদায় করে তাকে বাবাস সালাত থেকে ডাকা হবে। যে জিহাদ করে তাকে বাবুল জিহাদ থেকে ডাকা হবে। যে সাদকা করে তাকে বাবুল সাদকা থেকে ডাকা হবে। যে রোজা পালন করে তাকে বাবুর রায়ান থেকে ডাকা হবে। এতটুকু শুনে আবু বকর রাদিয়াল্লাহু বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, যাকে জান্নাতের দরজাগুলোর মধ্যে থেকে একটি দরজা দিয়ে ডাকা হবে তার তো কোনো সমস্যা নেই, কিন্তু এমন কেউ কি থাকবে যাকে সবগুলো দরজা দিয়ে একসঙ্গে ডাকা হবে? আল্লাহর রাসূল বলেন, অবশ্যই, আর আমি আশা করি তুমি হবে তাদেরই একজন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।